Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বেজে গেছে সকাল আটটা, আর এখন আমরা খাবার নিয়ে বসে গেছি। এই যে মা চা বানিয়ে দিয়ে গেছে, আমি আর রায় বসে গেছি। ওই যে কোথায় গেল, হ্যাঁ জল খাচ্ছে ও, ওখানটা থেকে এই জল তুলে তুলে খাই। বলছে আমরা যখন চা খাবো তখন আমরা হ্যালো গাইস করবো।
ফ্রিজে ফ্রিজের জল খাচ্ছি,
ফ্রিজের জল খাচ্ছে, ওইটা আমাদের ফ্রিজ, ও ফ্রিজের জল খাচ্ছে। তো চলো আপাতত আমরা চাটা খেয়ে নিই, আর নিচে আমাদের লাইটটা কম, সেই কারণে এতটা অন্ধকার অন্ধকার লাগে। চলো। হুম
ছোট্ট দিচ্ছে। এগুলো বেল ফুল আর এগুলো খাস ফুল, দুটো অন্য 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 ফুল। তা বেল ফুল আর এইটা খাস ফুল।
হুম
ছোট্ট আমার তুলি
কি করবি এগুলো নিয়ে?
এগুলো নিয়ে খেয়ে নেবো।
ঠিক আছে,
তুমি এখন রেখে দাও।
আমি কি করব নিয়ে?
হ্যাঁ,
আমি নিয়ে কি করব?
তুমি রেখে দাও।
তারপর দেখো এখানে আমি গরম গরম চপ দিয়ে আগে মুড়িটা ভিজিয়ে নিয়েছি, দিয়ে চপটাকে মানে কেটে কেটে খাচ্ছি আর কি। তো এরকমভাবে খেতে ভালো লাগে। মুড়ির সাথে আজকে আর মাখিয়ে নিইনি, মুড়ির সাথে মাখিয়ে খেলে শুকনো ভালো লাগে, আর ভিজিয়ে খেলে এইভাবে খেতেই ভালো লাগে আমার। তো এখন এগারোটার মতো বাজে, শুয়ে বসেই ছিলাম, ঘুম লাগছে। তো রাত্রিতে খুব একটা ভালো ঘুম হয় না, তো দিনের বেলা সেই জন্য সকাল থেকেই আমার ঘুম পেয়ে যায়। চাটা খাওয়ার পর শুয়ে পড়ি, বাট ঘুম তো হয় না এই টাইমে। তো দেখো এখানে বোন আইসক্রিম এনে দিয়েছে, এটাই এখন খাবো একটু, কাটতে পারছি না প্যাকেটটা। রায় একবার এসেছিলো, দেখছি চোখ বন্ধ করে আছি, ভেবেছি ঘুমোচ্ছি, দেখে সে পালিয়ে গেছে, আমিও আর ডাকিনি। তো কী করে সবসময় শুধু কার্টুনই দেখতে থাকে, ওটা তো ঠিক না, মাঝে মাঝে দেখায়, একটা দুটো করে দেখাই। বলে দিয়েছি দিনে মাত্র পাঁচটা আরে কার্টুন দেখবি সকাল সন্ধ্যে মিলিয়ে, তো তাই করে। আর এই যে রাবড়ি আইসক্রিমটা, এরা এটা খেতে খুব ভালোবাসে, আমার জন্য এনেছে। চলো আমি খাই, ভালোই লাগে। তো দেখো আমি ভিডিও চালু করলে কি বলি সেটা আজকে রাই বলবে, ও শুধু শুধু বলতে থাকে এমনি এমনি। বলো দেখি কি বলি আমি,
Welcome to channel Shilpa's life. নতুন বলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।
জোরে বল, জোরে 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 জোরে, আমি শুনতে পেলাম না।
জোরাই বলছি।
আগে বলতে হয় হ্যালো এভরিওয়ান,
হ্যালো প্রিয়া, welcome to channel Shilpa's life.
তারপর হুম
এই নতুন বলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।
ও রোজ তো শুনে আমি কি বলি, তো ওর মনে দেখে গেছে, ও দেখি একা একাই বলতে থাকে। আমি বলছি তাহলে আমি ক্যামেরাটা অন করছি, তুই বল।
ছিল আর আমার বুবুল বিশিকে দিয়েছি, বুবুল বিশি এই দুটো লুচি, এই দুটো লিচুগুলো নাহলে ঘরে নিয়ে চলে রিয়া খাবে।
আমি দুটো লিচু ঘরে নিয়ে গিয়ে খাবো, আমি এক্ষুনি খেয়ে ফেলবো।
নাও
হ্যাঁ এক্ষুনি খেয়ে নিলি, একটা তুই একটা আমি। হ্যাঁ শিলুকে দিয়েছিস না শুধু আমাকে দিচ্ছিস?
শুধু আমাকে দিয়েছিস?
হুম,
তাহলে একটা শিলুর জন্য রেখে দিই, আর একটা তুই আর একটা আমি মিলে খাই। হ্যাঁ, এটা থাক এখানটাতে শিলুর জন্য। চলো, এটা আমরা দুজনে মিলে ভাগ করে খাবো।
হ্যাঁ,
কতগুলো এনেছে তোর বাবা বল?
অনেকগুলো।
তুই নিনা পিসিকে কটা দিয়েছিস?
না বেশি কে দুটো
হ্যাঁ, ও নিনা পিসিকেও দুটো, আমাকেও দুটো।
না চারটে।
তাহলে তাকে চারটে, আমাকে দুটো কেন?
যখন ঘর যাবে তখন তুমি যখন আজকে রাত্রেবেলা ঘর যাবে,
হ্যাঁ
আমার ঘরে জ্বালাতে বলবে যে ওই এই লিচু রে,
হুম হুম বললে দিবি?
দেবো
কটা দিবি তখন?
অনেকগুলো।
ওটা তুই খা।
খা, তো তোমাকে দিয়েছি।
ও হুম, আজকে ওর বাবা এসেছে, লিচু এনেছে, তাই তো? বাবা আবার কোথায় চলে গেছে?
আমার আমার বাবা গানে যাবে,
জানাই যাবে, তুই যাবি নাকি?
আমার লাভা বলে আমাকে নিয়ে যায়নি।
তুই লাফাবি বলে তোকে নিয়ে যাবে নি? হুম, বড় হয়ে যায় তখন তুই গান করতে যাবি।
গান টান করবো না, আমি হরিনামও শিখবো না আর গানও করবো না,
তাহলে কি শিখবি?
আমি পড়াশোনা শিখবো।
না, বাবা যে বলেছে তোকে কীর্তনিয়া বানাবে, কীর্তন করতে হবে, হারমোনিয়ামটা তবে তো কিনে দেবে। তুই যে টাকা জমাচ্ছিস হারমোনিয়াম কিনবি বলে, কিনবি নি?
এই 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 পর্যন্ত হয়নি,
এই পর্যন্ত কি হয়নি?
এই পর্যন্ত ভর্তি হয়নি।
ভর্তি হয়নি? ভর্তি করতে হবে, তবে তো হারমোনিয়ামটা হবে, তবে তো তুমি আ করে সুন্দর গান শিখবে, তাই তো?
এই মুহূর্তে
চল মাথাটা আঁচড়া, এর দিয়ে আমরা বাড়ির বাইরেটাতে বসে থাকি একটু। হ্যাঁ, আমার মা আমার মা পাঁপড় ভাজা করছে, পাঁপড় ভাজা খাবো, আবার সন্ধেবেলা ফোনে কার্টুন দেখবো, ঠিক আছে?
আমি ফোন দেখে এখন একটা দেখে আমি বাড়িতে বসে বসে। ঠিক আছে।